গল্পের নাম চালাক বেদুইন। একবার এক আরব দেশের মরুভূমিতে এক বেদুইন উট নিয়ে যাচ্ছিলেন। পথে এক ধনী ব্যবসায়ী তাকে জিজ্ঞেস করল, হে বেদুইন, তুমি কি আমার উটটা চিনতে পারবে? বেদুইন বলল, হ্যাঁ পারব। ব্যবসায়ী হাসতে হাসতে বলল, আচ্ছা বলো তো, আমার উট কেমন দেখতে? বেদুইন বলল, তোমার উটের এক চোখ অন্ধ, পিঠে বোঝা বাঁকা হয়ে আছে, আর সে ডান দিক দিয়ে হাঁটে। ব্যবসায়ী অবাক হয়ে গেল, তুমি কি আমার উট চুরি করেছ নাকি? না, আমি শুধু বালির দাগ দেখে বুঝেছি। ব্যবসায়ী রাগে গর্জে উঠল, প্রমাণ দাও, নইলে আমি তোমাকে চোর বলবো। ঠিক তখনই দূর থেকে এক লোক দৌড়ে এসে বলল, স্যার, আপনার উটকে খুঁজে পেয়েছি, উট ঠিক যেমন বেদুইন বলেছে তেমনই দেখতে। ব্যবসায়ী হতবাক হয়ে গেল, আর গ্রামের লোকেরা হাসতে হাসতে বলল, চোর না, এ তো চালাক বেদুইন। <laughs>